হেডফোনটা কানে দিয়ে তারপর শোন, বাবা রেডি হয়ে এলে তারপর একসাথে যাবো। Very good morning my all friends, সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। এখন বাজে সকাল দশটা বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিওটা হচ্ছে পিকনিকের ভিডিও। আমাদের বাড়ির কম বেশি সব ফুল সদস্যরা আছে, আর কোথায় পিকনিক হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা একদম নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু মনে করে প্রেস করে রাখো, তাহলে ভিডিওগুলো শেয়ার করলে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। আর যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমার ব্লগ ফলো করো, short video, live video follow করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করো আর পাশে থেকো। তো চলো, বিশাল মজা হতে চলেছে। আমি এখন আগের বছর যেখানে পিকনিক করেছিলাম সেটাও মনে হচ্ছে ভিডিও করেছিলাম, এবছর জানি না যেখানে হচ্ছে সেখানে হবে কি অন্য জায়গা হবে সেটাও জানি না। তোমরা সাথে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আপাতত। আর বাড়ির কম বেশি সবাই চলে গেছে, আর আমিও আপাতত এখন রেডি হয়ে আছি, কারণ তোমাদের দাদা স্নান করতে গেছে, একসাথে সবাই বার হবো বলে। আর অঙ্কটাও রেডি হয়ে গেছে, ও মন্দিরে গেছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তুমি রেডি হলে হয়ে যাবে। যেখানে পিকনিক হয়েছিল ওখানে না অন্য জায়গায় গো?
অন্য জায়গায়।
এ বাবা, অন্য জায়গায় তাহলে তার বেশি মজা হবে। ওখানে খেলার জায়গা আছে গো?
হ্যাঁ, বড় মাঠ।
বাবা তোমার এত কে দেখবে, শুধু সেজেই যাচ্ছি। ঠিক আছে না, রেডি হয়ে নাও।
গাড়ির চাবিটা গাড়ি আছে কি তোর কাছে?
না চশমা নিয়ে নাও, তুমি চশমা নিয়ে নাও।
হ্যাঁ, চলো নিচ্ছি।
চশমাটা নিলে না তো?
হ্যাঁ, সব নেবো।
চশমাটা করে নিয়ে নাও।
টাকা নেই আমার কাছে, বেকার মানি ব্যাগ নিয়ে এলো।
তো মানি ব্যাগ নিয়ে যাবে কি জন্যে? ওখানে নাও, চশমাটা পরে নাও। চলো সব রেডি হয়ে নাও, নিয়ে আর একেবারে চলো।
আজকে কি করে দাঁড়িয়ে ফেলবো? আজকে আমার জন্ম।
বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছি, আর পিকনিক স্পটে গিয়ে তোমাদের সাথেও শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। যতটুকু সম্ভব হবে আজকে সারাদিনের খুনসুটি সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর আগের বছর অন্য জায়গায় হয়েছিল, এই বছরও অন্য জায়গা হবে, নতুন জায়গা তো। তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, বাইকে করে গেলে মিনিমাম দশ মিনিট যেতে লাগবে বললো। তো চলো, আমি তো নিজেই জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, তোমাদের সাথেও শেয়ার করব। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করছি সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ওখানে কম বেশি সবাই তো চলে গেছে, আমরাও যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর দেখাচ্ছি কোথায় হচ্ছে। ওই যে যে ঘরটা দেখা যাচ্ছে ওইখানে। ওর দি তারকদার তারকদার বউদের দেখা পাওনি? তা ওদের তো তুলে নিতে পারতো রাজা।
ওটা তুলে নিতে পারতো, সবাই মিলে আসলে হয়ে যেত। হ্যাঁ, ওরা তাও নতুন জায়গা করছে, ওরা জানতে পারবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, হাঁটতে হাঁটতে যাই দেখি। আগের বছর করেছিলাম চড়ে, এই জায়গাটাও ভালো, বেশ সুন্দর জায়গা।
এটা নতুন জায়গা, ফার্স্ট টাইম এলাম। তো সামনে মাঠও রয়েছে, ওখানে একটা ঘর রয়েছে, ওখানে গ্যাসে রান্না হচ্ছে, কম বেশি সবাই চলে এসেছে। আর এই যে পিছনে ওখানে বাড়ির কম বেশি সবাই চলে এসেছে, অনেক আত্মীয়রা এসেছে, সবাই ওখানে বসে রয়েছে। আর ভিতরে ওখানে হচ্ছে রান্নাবান্না হচ্ছে, আর সকালে টিফিনও রয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব।
ভালো লাগে অঙ্ক, এই যে চলে এসেছে, কই দে আমার একটু দিয়ে দে। ঠিক আছে, আমার ভাগে থেকে তো দিয়ে দেবো। ওই তো সব পুচুগুলো সব চলে এসেছে, সব কটা।
আমি ডিম না।
ওই ছোটো কাকুর কাছে আছে, এই যে রান্না হচ্ছে এসে এই সাইডের দিকে ছোট নন্দাই আছে, আর কম বেশি হচ্ছে আরেকটা দাদা আছে, আমাদের ওই বাড়ি বড়দি আছে, মেজদি আছে। আর এই পিকনিকের দিনে এসে রান্না করতেও ভালো লাগে। আর সকালে হচ্ছে পিকনিক হচ্ছে এই সরি সকালে হচ্ছে ব্রেকফাস্ট, এই কেক আর কলা, ডিম সিদ্ধ আর মোয়া, অল্প অল্প করে খাবো, ওই জন্য পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। চ
পিকনিক স্পটে চলে এসেছি। আর সকালে কি টিফিন দেওয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে এখানে পকোড়া বানানো হচ্ছে। পকোড়া বানানো হয়ে গেলে তারপর রান্নাবান্না কম বেশি হবে। আর ভিতরে আর একটা ছোটো গ্যাস রয়েছে, ওখানেও কম বেশি ভাজাভুজিগুলো হচ্ছে। আর রান্না চলাকালীন এখানে বাচ্চাদের খেলা দেওয়ার হবে, আর বড়দেরও খেলা দেওয়া হবে। বড়দের মানে বউদের খেলা দেওয়া হবে, আর ছেলেদের স্পেশালভাবে আলাদা খেলা হবে। তো কম বেশি পকোড়া আমাদের সবাইকে দেবে, সেগুলো খাবো। আর খাওয়া হয়ে গেলে তারপর সবাইকে নিয়ে একসাথে ওখানে সামনে মাঠ রয়েছে, ওখানে খেলা হবে। খেলার পরে তারপর প্রাইজ বিতরণ হবে, সেটা হচ্ছে দুপুরে খাওয়ার পর। এটা হচ্ছে আমার ভাসুরজি, ভাসুরজি ও সবাই খেলবে, ওই জন্যে ও সব কিছু রেডি করছে। বাচ্চাদের অঙ্ক দৌড়, লজেন্স দৌড়, মিউজিক্যাল চেয়ার রয়েছে, ছেলেদের বল খেলা রয়েছে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আর কেটে কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আমার ছোটো নন্দাই পকোড়া ভাজা শুরু করে দিয়েছে। পাশে রয়েছে আমার বর রয়েছে, আর একটা দাদা রয়েছে। দাদাটাও হচ্ছে আমার ছোটো নন্দাইয়ের সাথে এসছে, মানে ওদের ওখানে বাড়ি।
মেজ দিয়ে আনাজ কোনাজ কাটছে, আর পাশে একটা কাকিমা রয়েছে, ওই সাইডের দিকে হচ্ছে বৌমা রয়েছে, কম বেশি আনাজ কোনাজ কাটছে। আর আমাদের পকোড়া দিয়েছে, সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর সামনে হচ্ছে আমাদের বাড়ির পুচুগুলো রয়েছে, সব একসাথে বসে রয়েছে, কারণ খাওয়ানো হচ্ছে। খাওয়ানো হয়ে গেলে সবাইকার জন্য খেলার ব্যবস্থা রয়েছে, সবাই খেলতে যাওয়া হবে। এই যে আমাদের মাঠটা রয়েছে, আমরা যেখানে খাচ্ছি এর সামনেই হচ্ছে মাঠটা রয়েছে, ওখানেই খেলা স্টার্ট করা হবে। তো খাওয়া আমরা তো সবাই এসে গেছি, বড় ননদরা এখনও আসেনি। আর এটা হচ্ছে ছোট ননদ আসছে, ছোট ননদের যারাও আসে। আর এরপর হবে বাচ্চাদের খেলা, তারপর হচ্ছে মেয়েদের আলাদাভাবে খেলা একটা হবে, তারপর বউদের খেলা হবে, তারপর লাস্ট হচ্ছে ছেলেদের খেলা হবে। প্রথমেই হচ্ছে বাচ্চাদের খেলা হচ্ছে, এটা হচ্ছে লজেন্স দৌড়। তোমরা সঙ্গে থাকো, যতটুকু সম্ভব হবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। একটু একটু করে খেলাগুলো তুলে ধরার চেষ্টা করব, কারণ খেলাগুলো দেখাতে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তো সেই জন্যে। বাচ্চাদের লজেন্স দৌড় দিয়েছিল, একটু কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। আর লজেন্স অনেকগুলো বেশি ছিল, ওই জন্য আমার মেয়েদের আবার একবার খেলা দিয়েছে, ও ফার্স্ট হয়েছে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন চলছে হচ্ছে মেমোরি টেস্ট, ওটা হচ্ছে আমার মেয়েদেরও খেলা রয়েছে, দেখা যাক ও কী হয়, আমি নিজেও জানি না। এরপর হবে বউদের হচ্ছে মিউজিক্যাল চেয়ার। এই যে খেলা স্টার্ট হয়ে গিয়েছে, যতটুকু সম্ভব হবে একটু একটু করে কেটে দেখানোর চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো।
মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, মাত্র তিনজন রয়েছি, আমি রয়েছি, ভাসুরজি রয়েছে, আর একটা জেঠিমা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো হাঁপিয়ে যাচ্ছিলাম বলে ওই জন্যে স্টপ হয়ে দাঁড়িয়ে গিয়েছি। থার্ড হয়েছে, আমি জানি তো থার্ড হব। আমাদের খেলা কম বেশি শেষ হয়ে গেছে, আমি এক সাইডে বসে পড়েছি, এখানে কম বেশি সবাই বসে রয়েছে। এবার হবে আমাদের পুচুগুলো। পুচুগুলো বলতে খুব ছোটরা, ওরা তো খেলতে পারবে না, ওই জন্যে যেসব ছোট ছোট বাচ্চারা রয়েছে, আমার মেয়ে, আমার নাতনি, ওদের খেলা হবে। আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল, তখন আমি থার্ড হয়েছিলাম, আমার ভাসুরজি ফার্স্ট হয়েছিল, আর একটা জেঠিমা ছিল সে সেকেন্ড হয়েছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের মধ্যে আমার নাতনি ফার্স্ট হয়েছে। এই মেয়েটাকে আমি চিনি না, তবে আমাদের আত্মীয় আত্মীয়দের সাথে এসছে আর কি। তারপর ছেলেদের খেলা হচ্ছে। দেখো খেলা শেষে কিন্তু মানে ভাত খাওয়ার পরে তারপর গিফট দেওয়া হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন ছেলেদের হচ্ছে, আর এরপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর দুপুরে কি রান্নাবান্না হয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। কম বেশি সব খেলা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ছেলেদের খেলা। ওখানে একটা বাঁশ পোতা রয়েছে, ওই বলটা দিয়ে এক ডপে ওই বাঁশটাতে মারতে হবে, যে বেশি মারবে সেই হচ্ছে গিফট পাবে। আমার বর থার্ড হয়েছিল, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরে কি রান্নাবান্না হচ্ছে সেটাও শেয়ার করছি। আর এখানে আমরা যতজন মেম্বার এসছি মিনিমাম আশি জন মতন আছি এখানে, ছোট বড় সবাই মিলে। ছেলেদের খেলাটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার দুপুরে কি রান্নাবান্না হয়েছে একটু দেখাই। প্রথমে দেখাচ্ছি ভাত। ভাতের পর মাছের মাথা দিয়ে ডালমুড়ি হয়েছে, এই যে মাছের মাথা দিয়ে ডালমুড়ো। আর গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, এটা ভাত খাওয়ার সময় সবাইকে গরম গরম দেয়া হবে বলে এটা লাস্ট ভাজা হচ্ছে। তারপর দেখি বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে ডালনা মতন হয়েছিল। এখানে কিন্তু কোনো মাছ কিছু মানে মাছের কিছু দেয়া হয়নি, মাছের মাথা টাথা কিছু দেওয়া হয়নি, এটা নিরামিষ বলতে পারো। আর এটা হচ্ছে কাটাপোনা মাছ আনা হয়েছিল, কাটাপোনা মাছের ঝাল। আর মাংসটা হচ্ছে বাইরে কষা হচ্ছে, একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটুখানি বাকি আছে মাংস, আর ওইদিকে ভাত হচ্ছে।
আর হচ্ছে চাটনি পাঁপড় ওটা হয়নি, মিষ্টিটা সাইডে রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। স্যালাড রয়েছে, লেবু রয়েছে, অনেক অনেক মেম্বার। এই যে সবাই একসাথে বসে গেছে, একটু তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। দূর থেকে আমি দাঁড়িয়ে, আমি এখনও খাওয়া স্টার্ট করিনি, দূর থেকে একটু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সবাই এখনও বসেনি, হাফ ছেলে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই দাদাগুলো দিচ্ছিল, ওই জন্যে লাস্টে বসেছে। জামাই রয়েছে, মেজদি রয়েছে, নন্দাই রয়েছে, সবাইকার খাওয়া হয়ে গেছে। এই যে আমার মেয়ে গিফট পেয়েছে, এক এক করে সব গিফট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে। এই যে লাস্ট পুচুগুলো দাঁড়িয়েছে, এরা তো কেউ গিফট পায়নি, খেলেছিল কিন্তু কেউ গিফট পায়নি, ওই জন্য এক্সট্রা করে এদের সবাইকার দেয়া হয়েছে। খুব কান্নাকাটি করছিল তো সবাই, সেই জন্যে। তো চলো আজকের মতো পিকনিকের ভিডিওটা এখানে শেষ করলাম দু হাজার চব্বিশে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখি আবার কবে ব্লগ ভিডিও দিতে পারি। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা।